আজকের কান্নাটা হয়তো অরিজিনাল, মানে ওই যে কন্ট্রোভার্সি চ্যানেলে যে কান্নাটা এসছে, আজকের কান্নাটা হয়তো অরিজিনাল, কিন্তু মানুষকে বিশ্বাস করাতে পারছে না। কেন? ওই যে পালে বাগ পড়ার কেস, ওই যে পালে বাগ পড়ার, রোজ রাখাল পালে বাগ পড়া নিয়ে মজা করতো ওই গ্রামবাসীদের সঙ্গে, প্রত্যেক দিন মজা করতো, কিন্তু একদিন যেহেতু সত্যি সত্যি পালে বাঘ পড়লো, সেদিনকে আর কেউ আসলো না বাঁচাতে, সবাই মনে করলো ও মজা করছে। ঠিক ছোট করে বললাম, তোমরা সবাই জানো গল্পটা, ঠিক তাই হয়েছে। কেউ আজকে বিশ্বাস করতে পারছে না যে ও সত্যি সত্যি ও আজকে কাঁদছে, কারণ এরকম কান্না অনেকবার কেঁদেছে, অনেকবার কেঁদে বলেছে আমি আর কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো না, আমি আর তোমাদেরকে এই মুখ দেখাবো না, আমি আর উঠে দাঁড়াতে পারবো না। বহুবার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ঠিক আছে, একের অধিকবার করেছে এবং পরবর্তীতে সে আবার ফিরে এসছে, সেটা আমাদের কাম্য না। কিন্তু এই মিথ্যাচারিতাটা, এই নাটকটা করাই হচ্ছে, করার জন্যই আমাদের কথাটা বলা, আর কিচ্ছু না। বহুবার, কারণ এই জায়গা পরিবর্তনের সময়ও কেঁদে কেটে বলেছিল যে আমি আর আমি স্থান পরিবর্তন করছি, বলেছিল না? বলেছিল। আজকেও তার ব্যতিক্রম হলো না। কিন্তু আজকে যদি মনেও হয় সত্যি হ্যাঁ বারো বছরের জায়গা ছেড়ে হয়তো যাচ্ছে না, অশান্তি করে যাচ্ছে না, যাচ্ছে যে কোনো কারণে, সে ভিউজ কামাতেই হোক আর নিজেকে একটু সময় দিতেই হোক, যার জন্যেই হোক সে যাচ্ছে, একটু তো খারাপ লাগবে। আর আমার মনে হলো যে কান্নাকাটিটা ও করলো আজকে, যে ওর কন্ট্রোভার্সি চ্যানেলে যে কান্নাকাটি করে বললো আজকে কন্ট্রোভার্সি ও আর করবে না, ওকে আর দেখতে পাবো না, ওকে শুধু ব্লগিংটাই দেখতে পাবো, তাহলে বলবো আমার মনে হলো সেই কান্নাটা শুধুই ওর একান্ত কাছের মানুষকে নিয়ে কথা বলেছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েট, সেইটাই সেইটার জন্যই ওর এই কান্নাটা। কারণ ও নিজেই ছবি দেখিয়ে রেখেছে কাউকে, কাউকে তার ইমোশান শেয়ার করেছে, মন্দিরাকে বলে রেখেছে যে ওর সঙ্গে খুব ভালো ঘনিষ্ঠ সম্পর্ক ওরই পরিবারের একজনকে। না, আমি কখনো বলিনি, আমি কখনো বলিনি। কিন্তু ওই আজকে যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই কথাগুলো বলে বলে তার জন্য দায়ী কে? কারণ ও সেগুলোকে শেয়ার করে রেখেছে, ও তাদের কাছে বলে রেখেছে। আর আমার মনে হলো, আমার মনে হচ্ছে আজকের যে কান্নাটা শুধুমাত্র এই বার্তাটাই দেওয়ার জন্য, তোমরা আর যাই করো, তোমরা আমার পরিবারের কাউকে নিয়ে আমাকে জড়িয়ে কথা বলো না, যতই আমরা আমি তোমাদের বলেছি কিনা। আমার মনে হলো যে এই কান্নাটা ওর সংসার ছেড়ে যাওয়ার জন্য না, কারণ ও সংসার ছেড়ে যাচ্ছেই তো না। কারণ সংসার ছেড়ে গেলে শাড়িগুলো পাট পাট করে ওপরের আলমারিতে রেখে যায়। সংসার যদি করবোই না, তোমার সাথে থাকবোই না, তাহলে অর্ধেক জিনিস রেখে যায়, রেখে যায় না তো চলে যায়। আমাদের টিনু চলে গেছিলো, তারপরে রিকভারি করে সব মাল নিয়ে গেছিলো, সেটা একটা অন্য পদ্ধতি। তো ও তো বলে কয়ে যাচ্ছে, ও শোকেস নিয়ে যাচ্ছে, বলছে ও আসলে পরে ও বার করে দেবে। তাহলে যে নাকি বাপের বাড়িতে কোনোদিন অশান্তি করে যায়নি, স্টেশন থেকে পর্যন্ত তাকে জোর করে নিয়ে এসছে, তার সামনে দিয়ে তার শোকেস বার করে সেই বার করে দিচ্ছে, এটাও কি সম্ভব? এটাও কি সম্ভব? তো কান্নাটা ছিল একান্তই তার অনেক গোপন জিনিস উঠে আসছে, সেইটাই হচ্ছে কান্নার একমাত্র কারণ। আর ওর এই যে কন্ট্রোভার্সি চ্যানেল বলছে না বন্ধ করে দেবে, বন্ধ করে দিলেও খাবে কি? খাবে কি? কারণ ওর ব্লগিং চ্যানেল খুব বেশি চলে না। আজকে ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সির ছোঁয়া দিচ্ছে, তাই ব্লগিং চ্যানেলে ভিউজ হচ্ছে, কিন্তু কন্ট্রোভার্সি ছেড়ে দেবে বলছে, ও ভাড়া দেবে কি করে? ভাড়াই বা দেবে কি করে? এসির বিলই বা মেটাবে কী করে? ওই যে পোষ্যটা রয়েছে তারও একটা খরচা আছে, এগুলো মেটাবে কী করে? করবে কী করে? ও বলছে আমি কন্ট্রোভার্সি ছেড়ে দেবো, যেখান থেকে ওর ইনকামটা, সোর্স অফ ইনকামটা একটু বেশি, মানে ব্লগিং চ্যানেল থেকে বেশি। সবটাই আবার নাটক করছে। আজকের কান্নাটা ওই জন্যই বললাম, আজকের কান্নাটা আর কিচ্ছু না, ওর কিছু সত্য উঠে আসছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর সত্যটা একদম তুলে দিচ্ছে। তার ছাড়াও ও দেখছে ওর সমস্ত সত্য আস্তে আস্তে উঠে আসছে। যেমন করে ও অন্যের সত্য বের করে নিয়ে আসতো না, বের করে নিয়ে আসতো, তো সেই রকম ওর সত্য সামনে চলে আসছে। সেই জন্য সেই জন্য ওকে এতটা বিধ্বস্ত। হ্যাঁ, অনেকে বলছে ফিল্টার ছাড়া, হ্যাঁ আইফোনে ফিল্টার ছাড়া ভিডিও করলে ওরকম বিধ্বস্ত লাগে, কারণ আইফোনে ফিল্টার মারা যায় না। আমিও ওই জন্য আইফোনে ভিডিও করি না। আমি এ তো এখন ফিল্টার দিয়েও দেখছো মুখের এই অবস্থা, ফিল্টার ছাড়া দেখলে ভূতের মতো আমি দেখতে, বুঝেছো তো? চলো মেন কোর্সে যাওয়া যাক। পালে বাঘ পড়েছে, সেই জন্যই এটা। আর তোমাদের বলে গেলাম, মসলন্দপুরেও নেই, মসলন্দপুরে ও ফ্ল্যাট নেয়নি, ক্রমশ প্রকাশ্য অবশ্যই জানতে পারবে কোথায় নিয়েছে, কী বৃত্তান্ত। ও যদি না বলে আমরা আছি কি করতে, আমরা আছি কি করতে, খবর তো চলেই আসবে। এই যে এসি লাগাতে এসেছিলো না যে ছেলেটা, কোম্পানির ছেলেটা, ওই কোম্পানির ছেলেটা তো আর এক জায়গায় এসি লাগায় না, না অনেক জায়গায় এসি লাগায়। অনেকের দেখা যায় যে ওই এলাকায় যারা রয়েছে তাদের বাড়িতেও এই যেহেতু দেখিয়ে ফেলেছে এই ছেলেটি, মানে এই কোম্পানির ছেলেটি হয়তো তাদের বাড়িতেও এসি লাগিয়েছে, অতএব এসি লাগালে বা সার্ভিসিং করতে গেলে তাদের সঙ্গে তো পরিচয় হয়েই যায়। এইটুকু হচ্ছে তোমাদের ইঙ্গিত দিয়ে গেলাম। তো চলো মূল কোর্স। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দুটো ভিডিও, দুটো চ্যানেলে দুটো ভিডিও এসছে। একটা চ্যানেলে সব গুছিয়ে সিম্প্যাথি গেন করে গেছে। আমি যদি এখন আমার অবস্থা দেখাই তাহলে তোমরা ভাববে নাটক, আমরা আমি যে আমার যে ভেতরটা কি হচ্ছে তাহলে তোমরা বুঝতে পারবে। কারণ একটা জায়গার এটা পরিশ্রম হচ্ছে তো, এটা তো ঠিক পরিশ্রম হচ্ছে, একটা ঘর চেঞ্জ করা, একটা বাড়ি চেঞ্জ করা, গুছানো গুছানো না, ফিলিংস কোনো খারাপ ফিলিংস হচ্ছে না, ভালো ফিলিংস হচ্ছে, তার সাথে একটু খাটনি হচ্ছে। সে খাটনির একটা যে চেহারার মধ্যে একটা ই পড়ে, সে খাটনির একটা ই ছাপ পড়েছে, আর কিছুই না, আর কিচ্ছু না। না হলে সুন্দর করে ঘরদোর গুছিয়ে নিল, সুন্দর করে সব চলে গেছে। মিঠুর ভিডিওতে কালকে দেখে নিয়েছি, ওর অলরেডি আজকে যে ভিডিও আসলো এই ভিডিও অলরেডি ওর ফ্ল্যাট গোছানো হয়ে গেছে, ওর এই আলমারি টালমারি সব চলে গেছে গাড়িতে করে। মিঠু কালকে বলেছে, বলে গেছে, তো চলে গেছে। তো যখন দেখেছে যে এই চ্যানেল, কারণ এখন ওর দুটো চ্যানেলের কন্টেন্ট তো নিজেই, দুটো চ্যানেলের কন্টেন্ট ও নিজেই, তাই ব্লগিং চ্যানেলটাই সিম্প্যাথি কার্ড খেলে গেল যে আমি যদি এখন ভেতরে কি হচ্ছে সেটা যদি বহির্প্রকাশ করি তাহলে তোমরা তোমাদের তোমরা বলবে নাটক। আর কন্ট্রোভার্সি চ্যানেলে এসে বহির্প্রকাশ দেখিয়ে দিল how how করে কেঁদে, কারণ কর্মা is back নিজেই বলছে আমি অনেক কিছু বলেছি, আমাকেও আমাকে কেউ কিছু বলেনি। তাহলে বলি, তুমি বলেছো জন্যই তো তুমি শুনেছো। ছায়াকে লাথি দেখালে ছায়া তো লাথি দেখায়। দেখো আমিও বলছি, আমিও কন্ট্রোভার্সি করছি, কিন্তু এমন কোনো কন্ট্রোভার্সি করছি না বা এমন কিছু তোমাকে নিয়ে বলছি না যাতে তোমার হৃদয়ে গিয়ে আঘাত করে বা তোমার কোনো মিথ্যেচারিতা বা তোমাকে নোংরা কিছুর সঙ্গে কিন্তু ই করে দিচ্ছি না, যেটা তুমি দিনের পর দিন কণিকাদের দেখো বারবার কণিকার কথাটা আসছে। আমাকে কালকে একজন কমেন্ট করে গেছে যে ও আপনারা জানেন ও কেস করতে পারবে না, সেই জন্য এইভাবে বলছেন, শুধু কি ওই বলেছে, এরকম একটা বড় কমেন্ট করে গেছে করে গেছে। কেস করার মতো কাজ করলে অবশ্যই কেস করবে, এমন কিচ্ছুকে বলিনি, ও যেগুলো করে গেছে সেগুলো ওকে ব্যাক করে দিচ্ছি। যে তাহলে আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানে একদিন কণিকা দাঁড়িয়েছিল, আর সেইভাবে তুমি এর থেকেও ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করেছো দিনের পর দিন। তাহলে তুমি আজকে বুঝতে পারছো যে তোমাকে এইটুকু বলাতে তোমার এই রকম রিয়াক্ট, এই রকম রিয়াক্ট ভেবেছিলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে সখ্যতা তৈরি করেই আমি কাজটা করব, কারণ ওরা তোমার বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। কিন্তু তুমি যা করে রেখেছো, যদি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি বলবো নিরপেক্ষ ভিডিও করে, তাহলে অবশ্যই তোমাকে বলবে যেটা কালকে রিম্পাও করে ফেলেছে, যেটা ভুল সেটা বলবেই, কারণ তুমি এই কাজগুলো করে রেখেছো। এককালে তুমি যেগুলো কাজ করে রেখেছো না, আমাকে একজন কালকে ফোন করেই বলেছিল যে তুমি তার পুরনো ভিডিওগুলো দেখোনি, কারণ সত্যি কথাই আমি অনেক পরেই কন্ট্রোভার্সিতে এসেছি, তুমি তার পুরনো ভিডিওগুলো দেখোনি, দেখলে পরে তুমি কি করতে, তার মানে কতটা ভয়ঙ্কর ছিল সেই ভিডিওগুলো। আজকে হয়তো সেই ভিডিওগুলো আর নেই, যার জন্য হয়তো দেখলে দেখতে পারতাম, কিন্তু মনে হয়নি তুমি সেই পুরনো ভিডিওগুলো দেখোনি, তাই তুমি জানো না যে ও কী ভয়ঙ্করভাবে মানুষকে আক্রমণ করতে পারে, করেছে। সে তুলনায় ও কিন্তু সেরকম কিচ্ছু বলা হচ্ছে না, ওর ভুল ত্রুটিগুলো ও তুলে আমরা সবাই তুলে ধরছি। হ্যাঁ, তোষকের কথা ওই এক মুখে দুরকম কথা বলেছে। আজকে তুমি বলে দিলে না আমি তোষক আর চাই না, তোষক ফোন করে ক্যান্সেল করে দিয়েছি, কিন্তু তুমি কালকে কি বললে যে বাবার পরিচিত একজন তোষকের অর্ডার দিয়ে দিয়েছি, সে বানাচ্ছে। বা অর্ডার দিয়ে দিলে সেটা ক্যান্সেল করা যায় আমি জানি না, হতে পারে। ও আর একটা কথা বলি, আমি তোমাদের আজকে সকালের একটা ভিডিওতে বলেছিলাম যে একজন ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলেছি, ম্যানেজার আসে আর কি, পরিচিত আমাদের পরিচিত। তো জিজ্ঞাসা করেছিলাম যে এরকম কেস থাকলে পরে হয়তো ইএমআই হয় না, কিন্তু আমাকে আজকে সকালবেলা আমার একজন শুভাকাঙ্ক্ষী যে আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে, সে ফোন করে বলল, না দেবশ্রী এটা তুমি ভুল বলেছ, কেস থাকলেও অন্তত এই সমস্ত কেনাকাটিতে অসুবিধা হয় না, হয়তো তাই তাই আমি উইথড্র করে নিলাম কথাটা। হতে পারে যে আমি পরে চিন্তা করলাম হ্যাঁ কেস টেস থাকলে হয়তো ওই দলিল সরি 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 ওই পাসপোর্ট করা যায় না, পাসপোর্টে অসুবিধা হয়, ওই জায়গাটা গুলিয়ে ফেলেছি। তো যাই হোক, হতে পারে আমাকেও একজন বলেছিল ইনফরমেশান, তাছাড়াও আমি একজনের সঙ্গে আলোচনা করেছিলাম, বলেছিল, আমি ভুল বা ঠিক দুটোই হতে পারি। যাই হোক, আফটার অল ও এসি নিয়েছে, অনেকেই বলছে এসিটা হয়তো বাবার নামে নিয়েছে, যেহেতু বাবাকে ডেকে নিয়েছিল, হতেই পারে, কারণ ও তো ক্লিয়ার করছে না কিছু, ও তো ক্লিয়ার করছে না। আজকে আমাকে একজন এসে কমেন্ট করছে, কমেন্ট করে বলে গেছে দেবশ্রীদি একটু জিজ্ঞাসা করো তো যে ওর ও তো ফ্ল্যাটে থাকবে, ও যখন চলে যাবে তাহলে এসিটা চলবে বা ওর পোষ্যটা কোথায় থাকবে, কারণ ওকে তো বেরোতে হবে কম বেশি। চিন্তা করো না, চিন্তা করো না, তার উত্তরটা আমি খুব সুন্দরভাবে এখানে দিতে পারতাম, কিন্তু না, উত্তরটা আমি দেব না, কারণ আমি যদি এখন উত্তরটা দিই হই হই রই রই পড়ে যাবে। কারণ আগে ও দেখাক কিছু, তারপরে বলবো। আগে দেখাক ও কোথায় রয়েছে, কোথায় নিয়েছে ফ্ল্যাটটা, সেটা দেখাক, সেটা দেখাক। নিশ্চয়ই কিছু ইনফরমেশান পেয়েছি, না ফোনে ইনফরমেশান নিতে হয় না আমাদের, কিছু ইনফরমেশান পেয়েছি ভিউয়ার্সদের থেকে। তাই তোমাদের বলে গেলাম, ওয়েট করো, সবটা সামনে আসবে। আর সবটা সামনে এসে যাচ্ছে জন্যই এইভাবে ভেঙে পড়েছে, বিধ্বস্ত হয়ে গেছে। বিশেষ করে পরিবারের কাউকে নিয়ে ওর যে কথোপকথন সেগুলো উঠে আসছে, সেই জন্যই আজকের যে কান্নাটা, সেই জন্যই কান্না, আর অন্য কোনো না। সংসার ছাড়ার জন্যও কান্না না, আর স্বামীর কষ্ট, স্বামীর জামার জন্য মায়া লাগে, সেই জামাটা রেখে দেয়, বারো বছরের স্বামীর জন্য কোনো মায়া লাগে না। তোমরা বলো তো, বাড়ির থেকে ফার্নিচার চলে যাচ্ছে, ওপরে শ্বশুর শাশুড়ি রান্না করে দিয়ে যাচ্ছে, তাও বলবে তাও বলবে যে অশান্তি করে বাড়ি থেকে যাচ্ছে, আর শ্বশুর শাশুড়ি কিচ্ছু বলছে না? নাকি শ্বশুর শাশুড়ি যেটা বলেছিল পাপ বিদায় হচ্ছে, সেই জন্য কিছু বলছে না? ওর কথার পরিপ্রেক্ষিতে বলছি, কারণ ওর যে নিঃসন্তান হওয়াটা ও নিজে বলেছে, আমার শ্বশুরবাড়ির দিক থেকে কোনো কোনো অবজেকশান নেই, আমাকে কোনো দিন কথা শোনায়নি। তাহলে কেন ও আজকে বলছে আমি পারিনি বউ হতে, ভালো বৌমা হতে, আমি পারিনি ভালো বউ হতে, কেন কেন আজকে সেই কথা কেন? তো যাই হোক, বাড়ির থেকে ফার্নিচার চলে যাচ্ছে আর শ্বশুর শাশুড়ি রান্না করে পাঠাচ্ছে, তাও শ্বশুর শাশুড়ি মুখে কিছু বলছে না। এটা দেখেও তোমাদের মনে হয় যে এটা সম্পূর্ণ ও সংসার ছেড়ে চলে যাচ্ছে? না, ও নাটক করতে যাচ্ছে। আবার বলছি, ও ওর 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 উদ্দেশ্য অন্য কিছু আছে, সেটা হয়তো তোমরা জানতে পারবে। উদ্দেশ্য অন্য কিছু আছে। ও ওই যে বললো না, এখানে কতদিন থাকতে পারবো তা তো জানি না, যতদিন ভাগ্যে আছে না, যতদিন তুমি থাকবে, যতদিন তুমি কন্টেন্ট করবে তুমি ভেবেছো, ততদিনই তুমি ওখানে থাকবে, তারপরে গো ব্যাক শ্বশুরবাড়ি, ঠিক আছে? আর যেটা বলে গেছিলাম রেনোভেট হবে, আজকেও একজন কমেন্ট করে গেছে যে নিচের তলা রেনোভেট হবে, তাই জন্য ও বাড়ি থেকে যাচ্ছে, ঠিক আছে? সবটাই আমরা দেখতে পাবো, সবটাই দেখতে পাবো। তবে একটা কথাই বলবো, অনেক সত্যি উঠে আসছে ওর ভিডিও ভিডিওর মাধ্যমে, অনেক সত্যি। হঠাৎ করে দার্জিলিংয়ে ঘুরতে গেল, ঘুরতে যাওয়ার পরে হঠাৎ করে এরকম একটা নাটক সাজিয়ে ফেললো, এটা হতে পারে না, এটা হতে পারে না। প্রচুর টাকা পয়সাও খরচা হয়ে গেছে, এরকম একটা নাটক করলে সেই টাকা পয়সাগুলো রিকভারি হবে, মানে অনেক টাকা তো খরচা হয়েছে এই কয়দিন যে টাকা পয়সাগুলো খরচা হয়েছে। আবার বলছে ওর অ্যাকাউন্টে টাকা রাখা যাবে না, সেই জন্য খরচা করে ফেলছে। ওর ভিডিও থেকেই এগুলো প্রমাণ হচ্ছে। তো যাই হোক, আজকে এইটুকুই বলে গেলাম যে নাটক যে করছে ও, যে ও যদি আজকে সত্যি সত্যি নাটক নাও করে, সত্যি সত্যিই যদি ও কাঁদে, সে ফ্যামিলির জন্যই হোক আর সংসার ভাঙার জন্যই হোক বা ফ্যামিলির কোনো পার্সনের জন্যই হোক, কিন্তু কেউ আজকে বিশ্বাস করছে না, কেউ বিশ্বাস করছে না, প্রত্যেকে বলছে নাটক করছে। আর ও কন্ট্রোভার্সি ছেড়ে দেবে এটা বহুবার বলেছে, বহুবার, একবার দুবার তিনবার চারবার তো আমিই শুনেছি, বহুবার এরকম কেঁদে কেটে ও বলেছে আমি আর কন্ট্রোভার্সি করব না। কিন্তু সেটা পরবর্তীতে দেখেছো দুদিন তিন দিন দুদিন যেতে না যেতেই আবার তার ফুল ফর্মে ফিরে এসছে। দুটো তিনটে নাটকের ভিডিও দিয়েছে, তারপরে ফিরে এসছে। যদিও আমি চাই ও কন্ট্রোভার্সিতে থাকুক, আমরা কন্টেন্ট পাবো তো, কন্ট্রোভার্সিতে থাকুক। তো কোথা থেকে একটা মেয়ে স্পর্ধা পায় যেখান থেকে তার সোর্স অফ ইনকাম, যে ইনকামের জন্য সে বেরিয়ে গিয়ে আলাদা ঘর ভাড়া নিতে পারে, আলাদা ফ্ল্যাটের মতো জায়গায় থাকতে পারে, কোন স্পর্ধায় সে বলতে পারে যে আমি আর আমার কন্ট্রোভার্সি চালাবো না? এটাও মিথ্যে কথা। কারণ কত টাকা ওর ব্যাংকে আছে, কত টাকা ব্যাংকে আছে যে বসে খেতে পারবে। তাহলে এটাও মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে, যাতে তোমরা বলো না ছেড়ে যেও না, না ছেড়ে যেও না। কারণ এটা দিয়ে আজকে প্রথমবার না, প্রথমবার হলে হয়তো আমরা সবাই মিলে হুমড়ি খেয়ে পড়তাম, যা হয়েছে হয়েছে, চ্যানেল কিন্তু ছাড়বে না। কিন্তু আমি জানি, কিন্তু আমি জানি এটা সম্পূর্ণই ওর নাটক। এটা নিয়ে আরও দু তিন দিন দু তিন দিন এরকম করে খেলবে, তারপরে আবার ফুল ফর্মে আসবে, যেটাও প্রত্যেকবার করে, প্রত্যেকবার করে, আর প্রত্যেকবার আমি বলে যাই এটা দুদিন যাক, দুদিন পরে তিন দিনের দিন ও ফুল ফর্মে চলে আসবে। ও এটা কন্টেন্ট দিচ্ছে, ও এটা নাটক করছে, নাটক করছে। আর রইল তোমার ফ্যামিলি নিয়ে কথা বলা, তোমার ফ্যামিলির যে পার্ট যেটা তুমি বিক্রি করেছো, কারোর সঙ্গে শেয়ার করেছো, তুমি যদি অন্যের পার্সোনাল জিনিস শেয়ার করতে পারো সোশ্যাল মিডিয়াতে, মন্দিরা যে কথাগুলো তোমাকে বলেছিল সেইগুলো যদি শেয়ার করতে পারো, তোমার পার্সোনাল জিনিস যাদের কাছে তুমি বলেছো তারা কেন শেয়ার করবে না? আজকের তোমার এই ই দেখে, আজকে তোমার এই কাহিনী দেখে কেন করবে না? তারা তো দুয়ে দুয়ে চার মিলাচ্ছেই, মিলাবেই। তাই আজকে তুমি বুঝতে পারছো যে এরকম একটা আলোড়ন উঠলে আর তোমার পরিবারের, তোমার শ্বশুর শাশুড়ি না দেখলেও তোমার পরিবারের অনেকেই অনেকেই তোমাদের, তোমার তথা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, সেখানে তো একটা অশান্তির আগুন আসতেই পারে না। এগুলো তো কেউ মেনে নেবে না। না, আমার ফ্যামিলিতে থেকে আমার ফ্যামিলিরই বদনাম করবে, আমার ফ্যামিলিরই একটা ই নিয়ে, মানে কি বলবো, একজন একটা মানুষকে নিয়ে তোমার সাথে নোংরাভাবে জড়িয়ে যাবে, সে আর কেউ না, আমারই ফ্যামিলির সে পার্ট, আমি তো সহ্য করব না। আর সেই আজ তো লাগবেই, তাই না? সেটাই হয়েছে, তাই তো? তো যাই হোক, আমি কখনো বলিনি, বলবো না বলে, কিন্তু তুমি যাদের কাছে বলে রেখেছো তারা ছাড়বে কেন তোমাকে? তারা ছাড়বে কেন? বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো যাই হোক, আজকের পুরোটাই তুমি এবং তোমার ভিউয়ার্সরা আজকে বলে গেছে পুরোটাই নাটক করছো, আর তুমি পাবলিককে খাওয়াতে পারবে না, কারণ তুমি যা করে গেছো, সবথেকে বড় কথা তুমি যা করে রেখেছো সেটাই হচ্ছে তোমার ফিরে এসছে তোমার জীবনে। একজন লিখেছে, তোমার অবস্থা পুরো টিনুর মতো হবে, দেখে নিও, অন্যদের যা খুশি যখন ইচ্ছা বলেছ, এখন থেকে সব খারাপগুলো তোমার কাছে ফিরে আসবে, মিলিয়ে নিও। কারণ টিনুও হয়তো টাইট দেওয়ার জন্য টাইট দেওয়ার জন্য বেরিয়েছিল না, ও তো ওই ছিলই, অ্যাফেয়ার ছিলই, কিন্তু সেটা ফোনে ফোনে ছিল, ফোনে ফোনে ছিল। তারপরে দেখেছো যে কি পরিস্থিতি হয়েছে, আর ফিরতেই পারিনি, এমন সিচুয়েশান তৈরি হয়ে গেছে। তো সেই জন্যই তোমাকে হয়তো এই ভিউয়ার্সটা এই কথা লিখেছে। একজন লিখেছে, দেখো কি নাটক, তোমার পেছনে প্রচুর হাসি পাচ্ছে, হাতি হাসি পাচ্ছে ভেতরে, কি মিথ্যে, ছি ছি ছি, নাটক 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 নাটক, ফালতু নেগেটিভ ব্লগ, তোমার শরীর ক্লান্ত, ও মাই গড। একদমই তাই, আমি যেটা বললাম যে শরীর ক্লান্ত, কারণ দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আর সেই ক্লান্তির ছাপই পড়েছে। মন খারাপ নয়, মন খারাপ হলে ওই টপ কি যেন টপ আপ বললো না, বাবার জন্মে পড়িও নি, ওই টপ আপ পরে সুন্দর করে গিয়ে পুজো দিয়ে হোটেলে গিয়ে খেতে পারে না, বুঝেছো? সেটা সবাই বোঝে। আর এই হোটেলে খাওয়ারই একটা কাহিনী আছে, সেটা ক্রমশ প্রকাশ্য। একটুখানি হিংস দিয়ে গেলাম, কারণ ওকে আবার হিংস দিলে পরে ও সঙ্গে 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 তৈরি হয়ে যাবে, সেই জন্য। একজন লিখেছে, এখন তুমি কোথায় গেলে শেরুকে কে দেখবে, কোথায় রাখবে, সে ব্যবস্থা হয়ে যাবে, ক্রমশ প্রকাশ্য জেনে যাবে শেরু কোথায় থাকবে। প্রথমত এখন বুঝতে পেরেছো যে ওই যে কি দিদি যেন মিঠুদি, মিঠুদির কাছে রাখার প্রয়োজন নেই, কারণ শ্বশুর শাশুড়ির কাছে সুন্দর থাকে শেরু, সুন্দর থাকে দাদু ঠাকুমার কাছে, সেটা কালকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। অতএব মিঠুদিকে আর প্রয়োজন নেই, জন্য মিঠুদিকে নিমন্ত্রণও পর্যন্ত করতে পারেনি। যতক্ষণ মিঠুদিকে একটুখানি হাত বুলিয়ে চলার ছিল, সেই জন্য এত কিছু বলার পরেও মিঠুদির বাড়িতে গিয়ে সুন্দর করে ভিডিও করেছে। সব জানতে পারবে, সব জানতে পারবে। যেমন আশেপাশ থেকে খবর আসছে না, না ওদের বাড়িতে কিচ্ছু হয়নি, ঝই ঝগড়া হলে আশেপাশের মানুষ তো অন্তত জানতে পারবে? একটা বউ চলে যাচ্ছে বাড়ির থেকে, এত কিছু হয়ে গেছে, ক্রমশ প্রকাশ্য পুরোপুরি নাটক করছো, কি আর বলবো বলো? তোমাকে এতদিন এতদিন ভুল ভাব ভাবতাম, তুমি যে কি জিনিস হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমার ভিউয়ার্সরা, তোমার কাছের ভিউয়ার্সরা। তোমার শরীর পুরো ঠিক আছে, ফিল্টার লাগাওনি তাই অরিজিনাল ফেস ফেস বেরিয়ে আসছে, একদমই তাই। আইফোনে ভিডিওটা করেছে, আইফোনে ভিডিওটা করেছে, এই দেখো এই ভিডিও, আইফোনে ভিডিও করলে একদম অরিজিনাল ফেসটা চলে আসে। হ্যাঁ, যারা আইফোনের পুরোটা জানে, সেটিং জানে, তারা ফিল্টার মারতে পারে, বাট আমিও আইফোনে ভিডিও করতে গেলে ফিল্টার মারতে পারি না। অরিজিনাল বিভৎস যেটা একটু আগে বললাম, ও ইচ্ছা করেই আইফোনে ভিডিওটা করেছে যাতে ওর অরিজিনাল ফেসটা সবার সামনে আসে। তারপরেও হয়তো এডিটের সময় ফিল্টার লাগানো যায়, হয়তো লাগায়নি। আর সেটাই ওই যে ভিউয়ার্স, ভিউয়ার্সরা ভালো যেমন বাঁচতে পারে, অন্যায় দেখলে তুলে ধরতে পারে। পাবলিক গাতন দিয়েছে, এত খুশি কি করে থাকতে পারো, তাই আজ ফিল্টার নিয়ে ফিল্টার না দিয়ে নাটক করছো, একদমই তাই। ওই জন্য দুটো ভিডিওতে একটাতে সিম্প্যাথি গেম খেলেছে, মানে কাট খেলেছে, আর একটাতে সিম্প্যাথি ক্রিয়েট করেছে, কিন্তু কে কোনো কিছুতেই কিছু হচ্ছে না, কারণ প্রত্যেকে ওর আসল চেহারাটা দেখে নিয়েছে, দেখে নিয়েছে। তো চলো দুটো ভিডিও দেখলাম, দেখে অনেক নাটক দেখলাম। সত্যি কথাই আজকে বিশ্বাস করতে ইচ্ছা করছিল ওর কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা, কিন্তু ওকে বিশ্বাস করবো পরক্ষণেই ঠকে যাব, পরক্ষণেই দেখব সত্যিই ও নাটক করছে। না হলে বারো বছরের সংসারকে এরকম পায়ে ঠেলে দিয়ে ঠেলে দিয়ে নিজের সুখের জন্য, পোষ্যকে ঠান্ডা ঘরে রাখবে জন্য এসি নিয়ে কেউ এইভাবে সংসার ছেড়ে চলে যেতে পারে না, সে যেখানে নাকি কিচ্ছু নিতে পারছে না, শাড়ি টাড়ি সব থাকছে, সব শ্বশুরবাড়িতে থাকছে, সেখানে ও নিজেই প্রমাণ করে দিচ্ছে ও যাচ্ছে কিছুদিনের জন্য, যে কারণেই হোক সেটা অবশ্যই সামনে আসবে, কিছুদিনের জন্য যাচ্ছে কিন্তু ও ঠিক আবার ফিরে আসবে। যেখানে এত ভালোবাসা, আজকেও সেই ভালোবাসার ই দিল, ক্ল্যারিফিকেশান দিল, কত ভালোবাসতো যায়নি গো, অশান্তি করে কোনো দিন বাপের বাড়িতে যায়নি গো, কিন্তু আজকে যেতে হচ্ছে কারণ আমাকে আমার বর ছি বলেছে, আমাকে বাচ্চাহীনতার জন্য কোনো দিন কথা শোনায়নি, আমাকে কোনো দিন কোনোভাবে কথা শোনায়নি, এতগুলো কেস খেয়েছি, আমার সঙ্গে হাতে হাত রেখে আমার প্রত্যেকটা জার্নিতে সঙ্গ দিয়েছে। যারা মিট আপে গেছিলো তারা পর্যন্ত বলছে কতটা ভদ্র, কিভাবে বুক পেতে পুরো এই ইটাকে, মানে বিরাট একটা এই ঝড় উঠেছিল, সেই ঝড়টাকে সামলেছে। আর আজকে একটা ছি বলেছে জন্য তাকে সংসারই ছেড়ে দিতে হলো, ভাবতে পারো। তারপরে আজকে বললো চ্যানেলই ছেড়ে দেবে ও, কন্ট্রোভার্সি করবেই না। তাহলে খাবে কি ঘোড়ার ডিম ওই ব্লগ চ্যানেল দেখিয়ে?
দেখা যাক, ও যখন বলছে নিশ্চয়ই কোনো রাস্তা করেছে, নালে এত বড় ডিসিশান একটা মেয়ে নিতে পারে? নিতে পারে? নিতে পারে না। তো নিশ্চয়ই কোনো বড় ডাল ধরেছে, মানে অন্যভাবে নিও না, চাকরি বাকরি বা কোনো কাজের কোনো ধান্দা করেছে, না হলে এত বড় সিদ্ধান্ত একটা মেয়ে হট করে নিতে পারে? আমরা বাড়ির থেকে বেরোলে তো পাঁচবার ভাবি, বাড়ির থেকে বেরোলে পরে এখনও এত বয়স হয়েছে এখনও ভাবতে পারি না স্বামীকে ছাড়া বেরোনোর কথা, বা কোনো কাজ করব কোনো কাজ করব স্বামীর পারমিশন ছাড়া, এখনও তো কল্পনা করতে পারি না, এখনও কল্পনা করতে পারি না কোথাও গিয়ে এক রাত ওকে ছাড়া থেকে আসবো, কল্পনার বাইরে। ঠিক আছে, সেখানে বারো বছরের বিবাহিত জীবন, তারপরেও দেখছি এখনও পর্যন্ত কীভাবে ডিউটির ভাত করে দিচ্ছে, ডিউটির রান্না করে দিচ্ছে, এ গেলে ও রান্না ভাত করছে, ও গেলে এ রান্না করছে। ভাবতে পারো এগুলো পাবলিককে খাওয়ানো যায়? যায় না তো, ন্যাচারাল এগুলো, এগুলো ন্যাচারাল কথা। তো যাই হোক, আমার যেটা মনে হলো, ক্যালকুলেশান করে যেটা মনে হলো, আজকে যে কন্ট্রোভার্সি চ্যানেলের কান্নাটা, সেটা ওর পরিবারের সদস্যর জন্য কান্না, আর কিচ্ছু না। তাকে মলেস্ট করা হচ্ছে, তাকে তাকে নিন্দা করা হচ্ছে, তার তাকে একটা ই দেওয়া হচ্ছে, ব্লেম দেওয়া হচ্ছে, সেই জন্য এই কান্না, আর কিচ্ছু না। আর এটার জন্য ওই দায়ী। চলো টাটা।